ফেরেস্তারাকে আল্লাহ সবাই তো তোমাকে পাওয়ার জন্য এখানে বসে নাই কিছু কিছু তোমার গুলা এরা তোমাকে পাওয়ার জন্য প্যান্ডেলে আসে নাই এরা অন্য কাজে যাইতেছিল হঠাৎ তোমার কোরআনের আওয়াজ পাইয়া দেখার জন্য তারা ভেতরে ঢুকছে এরা বয়ান শুনতে আসে নাই এরা হঠাৎ করে ঢুকছে বাড়ির থেকে ওয়াজের নিয়তে আসে নাই আল্লাহ কয় ফেরেস্তা সাক্ষী থাক তাদেরও মাফ করে দিলা ও আল্লাহ তাদের কেন মাফ করলা তারা তো অসুন্তে আসে নাই আল্লাহ কয় আবার হাফ শিখতে দাবি বড় আমারে যারা না দেখি আমাকে পাওয়ার জন্য পাগল আমি আল্লাহ ওদের মহাব্বতের নজর দিয়ে তাকাইলাম আর আমার আর সাথে যারা মিলিয়া গেল ওর অন্তরে কি আছে আমার জানার দরকার নাই আমি ওদের মায়ার কারণে ওদের অনুভব করে দিলাম আল্লাহ বড় আমায় এই জন্য মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে যদি মাটির মধ্যে ফুলের ঘ্রান আসতে পারে একজন গুনাগার বান্দা যখন আল্লাহর নজরে থাকে তখন তাদের মধ্যে কেন আখেরাতের ঘ্রাণ আসবে না আমি প্রায় সময় উদাহরণ দিয়ে একটা গাঞ্জা খোর বেহাবুলা বেদাবাজি ওর নজরের মধ্যে কিন্তু পাওয়ার আছে একটা বেনাবাজি বেহাবুলা হঠাৎ একটা দুধের বাচ্চার দিকে নজর দিয়ে এত সুন্দর কেন এটা পদ নজর কি নজর এত সুন্দর কেন এই কথা বলা মাত্র বাচ্চাটা আস্তে আস্তে কেমন যেন দোষ লেগে গেল যায় খানা খায় না না ঘুমায় রুচি নাই ডাক্তার বলে কোনো রোগ নাই মুরুব্বীরা বলে কি হয়েছে কয়েম বদনজোর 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 আসেনি একটা কাঞ্জা খর একটা বেনামাজি সুতখর বে বাচ্চার মধ্যে রিঅ্যাকশন হয় ওর नजরে যদি পাওয়ার থাকে ওরে যারা আমার মাওলানা খতি গুনাহ আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহ ওয়ালা জাকিরিন যারা জিকির করে তেলাওয়াত করে তাহাজ্জুদ পড়ে সব সময় আমার আল্লাহর मोहब्बत নিয়ে চলে এই আল্লাহর খাটি ওলি যারা এরা যদি আল্লাহর কোন দুনিয়া ওয়ালা বান্দার দিকে নেট নজর দেয়

প্রত্যেরা আল্লাহর প্রিয় বান্দা মুমিনদের স্পেশাল পাওয়ারকে তোমরা ভয় করিও কারণ এনাজা দেখে তোমরা তা দেখো না আল্লাহ তাআলা এদের পাওয়ার দান করেন তুমি দেখবা না আল্লাহর প্রিয় বান্দারা দেখেন চামড়ার চোখ দিয়ে দেখেনা আল্লাহর দাওয়াত নূরের আলো দিয়া তা অনেকে কিছু দেখতে পায় আল্লাহ তালা নুরের পাওয়ার আল্লাহ তালাই পাওয়ার তার প্রিয় বান্দাদের দেন কোন বেনামাজিকেই পাওয়ার দিবেন না সুখকর কে দিবেন না হারাম خورকে দিবেন না এই পাওয়ার আল্লাহ মুক্তাকি যারা তাদেরকে দান করবেন তাকওয়া ওয়ালাদের এই পাওয়ার দান করবেন এই জন্য আল্লাহর প্রিয় যারা होली যারা আউলিয়া এদের নজরের মধ্যে পাওয়ার আর পাওয়ার আর পাওয়ার পাওয়ার আল্লাহ দান করেন এই পাওয়ার দিয়া তারা এখানে থেকে বহু কিছু দেখতে পায় পয়গম্বর এর একজন সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি খুতবা পড়তেছেন কুব্বার ভেতরে হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক একটা শব্দ উচ্চারণ করলেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল এই সারিয়া পাহাড় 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 এ সারিয়া পাহাড় দেখো ওমরের আওয়াজটা যেখান থেকে দিলেন মদিনাতুল মুনাওয়ারা ওখান থেকে ওই সাদিয়া দুই হাজার কিলোমিটার দূরে ছিল ইরানে কিলোমিটার দুই হাজার কিলোমিটার দূর ইরানে তখন যুদ্ধ চলে ওমর খুদ্া পড়ার মাঝখান দিয়ে বলে সারিয়া পাহাড়টাকে কাছে রেখে যুদ্ধ চালাও পাহাড়ের

তুমি আমি আল্লাহকে ভয় করো তাকু আমার কর আর আমার প্রিয় গোলাম যারা আমার বলি সদেহীন এদের বন্ধু হইয়া থাকো কেন তোমার জীবনটাকে তুমি গড়ার জন্য আল্লাহ আল্লাহদের সাথে বন্ধুত্ব বানাও তাদের ন্যাক নজর লাগাও কতক্ষণ তোমার রংটা তাদের রঙে রঙিন হবে না যতক্ষণ এরে ঢাকা কলেজে গিয়া দেখ জাহাঙ্গীর নগরে গিয়া দেখ কলেজের ছেলে লেখাপড়া করে মাথায় পাগড়ি লাগানো বড় দাড়ি বড় জামা পেছন থেকে তাকাইলে মনে হয় জানো কোন মসজিদের খতিব এই যুবক বাবা কোন মসজিদে নামাজ পাড়াও

আল্লা যখন এক নজর দিয়ে তাকায় আল্লাহর রহমতের বৃষ্টি তার উপরে বর্ষণ হয় আমি কলেজে পড়িয়াও আমি এক বেলার নামাজ দিই না সহবতে সা লে তোরা সা লেকুন সহবতে তো লে তোরা তো লেকুন আতে বা আউলিয়া বহতে সাদ সালাতাত বেদিয়া আচ্ছা আমাকে একটা সত্য কথা বলেন তো আল্লাহ কি সাক্ষী রেখে আমার যুবকদারকে বলছে শিক্ষিত বাবারা এই যে প্যান্ডেলে বসছেন দু চার কথা শোনার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেন আপনার দিলের মধ্যে কি একটু ধাক্কা লাগছে মিথ্যা বললেন না লাগছে নগদ প্রমাণ ওলা সামনে বসলে যদি এক ঘন্টার কারণে আপনার দিলের মধ্যে একটু ধাক্কা লেগে যায় আমি তো আল্লাহর কাছে করে বলি যেই আল্লাহর বান্দা উলামায়ে আহলে হাত আল্লাহ সামনে এক ঘন্টা না বছরকে বছর বছরকে বছর বছরকে বছর আল্লাহ সঙ্গে জীবন কাটাইবে ওই আল্লাহ নজরে আর ভয়ানির দিনের মধ্যে হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় তালাশ করবে আবার মামি ওই বান্দা খানা খাড়ার ভেতরেও তালাশ করবে খানা কার দাওয়ানে আমার বান্দা চিন্তা করবে আমি খানা খাইতেছি কিন্তু এই খানা আমার কে খাওয়াচ্ছেন ওই মালিকের তো এখনো পর্যন্ত চিনলাম না দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা সব আমি পাইলাম আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার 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 বলি কিন্তু চিন্তা করিয়া দেখলাম মরার পরে যে কবর হবে সেই কবরও কিন্তু আমার না যেই কবরে আমাকে রাখবে এই আমার না আমার হাতে একটা ঘড়ি লাগানো আছে আমি যদি মরিয়া যাই একটা ঘড়ি খুইলা আর একজনের হাতে দিয়া বলবে ঘড়ি আমার তা আমার যা বলতেছি আসলে আমিও তো আমার না এরে দুনিয়ার আসে দুনিয়া নিয়া ভাবতে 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 তোমার ঘুমের মধ্যে দুনিয়া নামাজে দাঁড়াইলো দুনিয়া এজন্য যত ফরিদপুরি দেখো সব পাগল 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 সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ পাগল কে দুনিয়ার সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কথা বলেন না সবাই কিন্তু পাগল যে নারীর পাগল চব্বিশ ঘন্টা তার স্বপ্নে নারী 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 যে গাড়ির পাগল সে স্বপ্নের মধ্যে গাড়ি আর গাড়ি যে বাড়ির পাগল উঠতে বসতে চলতে ফিরতে বাড়ি বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি যে ক্ষমতার পাগল সে ঘুমায় ঘুমের থেকে উঠে সব সময় আমার ক্ষমতা আমার চেয়ার আমার চেয়ার সবাই কি পাগল সবাই কি এই পাগলের মধ্যে আবার একদম আলাদা পাগল এরা ক্ষমতার পাগল না নারীর পাগল না গাড়ির পাগল না এরা একমাত্র পাবল কার পাগল আমার কথা বুঝেননি সবাই কি সবাই কি আমার কথা তার প্রশ্ন থাকলে বলেন যে না কেউ পাগল না সবাই পাগল না নারীর পাগল গাড়ির পাগল টাকার পাগল ক্ষমতার পাগল চেয়ারের পাগল ঠিক নেই আর যে জিদার পাগল চব্বিশ ঘন্টার ফিকির কি ওইটা নিয়ে আর একদল মানুষ সেই জমিনের একমাত্র আসমানের মালিকের পাগল খুঁজে মালিককে জমিনের পাগল তালাশ করে এই জমিনের মালিককে বারবার তালাশ করে এই জমিন কে বানাইলেন সূর্যের দিয়ে তাকায় তালাশ করে এই সূর্যের মালিক কে চন্দ্রের দিয়ে তাকায় চন্দ্রের মালিক বান্দা হাঁটতে চলতে ভাবে আমি যে কত সুন্দর ভাবে কণ্ঠ বাজাইয়া কথা বলি কণ্ঠ আমারে কে দিয়েছে। আমি ঘুমাইয়া মরিয়া গেছি ঘুমের মানুষ মরা মত কোন হুষনাই ঘরে चोर মুছটের পাওয়া যায় না মহিলার কানের অলংকার নিয়ে গেছে চোরের টের পাওয়া না কেমন মরা আল্লাহর যারা পাগলেরা ভাবে এই মরা থেকে কে আমায় আবার সজা করবে এই ভাবতে ভাবতে তার মধ্যে এমন একটা ফিকির চলে আসে ওই বান্দা এখন আল্লাহর মোহাম্বত আল্লাহর মোহাম্বত এমন ভাবে এসে যায় ও টানে বামে সামনে পেছনে এমন একটা অবস্থা তার তৈরি হয় ওই বান্দা তখন শুধু আল্লাহ তালাশ করে আল্লাহরে তালাশ করে কেমনে তার সাথে মোলাকাত হবে আল্লাহর মোহাব্বত নিয়া ভাবে আমি তো বাড়ি পাইলাম গাড়ি পাইলাম টাকা পাইলাম বেবি পাইলাম সন্তান পাইলাম কিন্তু এদের যিনি বানাইছে তার সাথে তো এখনো পরিচয় হয় নাই তার সাথে আমার পরিচয়ের দরকার কোথায় পাবো কয় যাদের সাথে পরিচয় আছে তাদের কাছে যাও তারা হলো আল্লাহর বিশেষ বান্দা সদিক এদের সাথে যাইয়া তুমি আমার মালিকের সম্পর্ক লাগাও ও বান্দা তুমি অচেনা জায়গায় তুমি যদি যাও একটা তোমার পরিচিত লোক পাও তোমার কলিজাটা বড় হয়ে যাবে অচেনা জায়গায় আমার কোন টেনশন নাই আমার এক বন্ধু পেয়ে গেছি ও বান্দা ওই বন্ধু তোমারে বলবে কোনো টেনশন করিও না তুমি বসো নাস্তার আয়োজন করি খানার আয়োজন করি ঠিক বাবা আছে না। পর পাওয়ার জন্য পাগলের মতো তারা আমার জান্নার যদি দেখতো কেমন করত ফেরেশতারা বলে এরা পাগলের মতো হয়ে যাইতো জান্নাতে ঢুকার জন্য আমার জাহান্নাম যদি দেখতো কি করতো ফেরেস তারা বলেন হে আল্লাহ আপনার জাহান নাম দেখলে জাহান এরা জীবন দিয়ে পালাবার জন্য পাগল হয়ে দরাইতো আল্লাহ বলেন ফিরিস সাক্ষী থাক তোমরাই তো মানুষ বানাইতে নিষেধ করেছিল আজ আমি তোমাদের সাক্ষী রেখে ও আদা করতেছি আজ আমাকে না দেখে আমার মায়া মোহাম্মত নিয়ে যারা বসছে আমার জান্নাত না দেখে যারা জান্নাত পাওয়ার আশায় বসছে আমার জাহান্নাম না দেখে জাহান্নামের আগুনের ভয় যারা এখানে বসছে আর মুক্তি চায় সাক্ষী থাকো